কারে করলো জানি আপন আমায় কই দিয়া পর, কি তুমি চাও রে পাখি আর তুমি চাও ভাঙ।
Flashback.
৯৮ কিসের এই ভাইরাল টি শার্ট বানাইতে যায় আমার ঠোঁটের উপরে যে প্রেসার পড়ছে আমি আর কি কম। অনেকের ভিডিও দেখে ভাবছিলাম এটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি বানাই ফেলতে পারবো, বাট যখন কিনা এটা আমি ট্রাই করতে গেছি, বাইরে ভাই বিশ্বাস করেন আমার শখ একেবারে মিটে গেছে। কেন বানাইলাম এই টি শার্ট, কেন করলাম আর্ট, সবকিছুই কমু আপনাদের লগে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে একদম ভুলবেন না। এই ট্রেন্ডটা অনেকদিন আগের ছিল, প্রায় অনেকটা সময় আগের। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমি এটা বানাবো, কিন্তু সবাই তো সবার প্রিয় মানুষের লেগে বানায়, আমি আসলে কার লেগে বানাবো বুঝতে পারতেছিলাম না। তখন ভাবলাম যে ভাই কারোর জন্য বানাইতে এমন তো কোনো কথা নাই, অ্যাজ আ ভিডিওর কারণেও বানাইতে পারি। কথা বাদ দিয়া লন শুরু করুন যাক। আর অনেকেই দেখছি এটা লিপস্টিক দিয়া করে, কিন্তু লিপস্টিক দিয়া কিন্তু টি শার্ট আপনার নষ্ট হয়ে যাবে, এরপর আপনি ব্যবহারও করতে পারবেন না। কিভাবে টিকসই থাকবো, টি শার্ট ছিঁড়া দেবো কিন্তু আপনার আর্ট নষ্ট হইব না, ওইটাই দেখামো আজকের ভিডিওতে। তো চলেন শুরু করুন যাক। প্রথমে এই জায়গায় আমি একটা হোয়াইট কালার টি শার্টের উপর স্কচ টেপ মারা নিতেছিলাম। মেথডসটা অনেক ইজি, কিন্তু এটা করতে অনেকটা সময় লাগছিল। আমি প্রায় 3টার দিকে বইছিলাম, আমার পুরা 2.5টা ঘন্টা লাগছে এইটা ফিনিশ করতে। বাপরে বাপ। আর এইটা বানাইতে আপনার বেশি কিছুরই প্রয়োজন নাই। টি শার্টের ভিতরে দেওয়ার লেগা একটা পেপার টাইপের বা একটা কাগজ টাইপের হইলেইব, কারণ আপনি যখন এটার উপরে স্টেইন গুলা লাগাইবেন, যদি কিছু ভিতরে নাই ইউজ করেন, আপনার কিন্তু টি শার্টের দুই পাশে স্টেইন লেগে যাবো, পরে হিতে বিপরীত হয়ে যাব। আর এই জায়গায় আমি যেই কালার ইউজ করতেছিলাম এগুলো হইতেছে ফ্যাব্রিক পেন্ট। আমি কিন্তু আগে টুকিটাকি ফ্যাব্রিক পেইন্ট দিয়া এটা সেটা বানাইতাম, যেমন আমি নিজে একটা কাস্টমাইজ করে পদ্ম থিমের একটা শাড়িও বানাইছিলাম অনেকটা সময় আগে। কেন জানি এই জিনিসগুলো এখন আর করা হয় না। আপনারা যদি আবারও উৎসাহ দেন আমি আপনাদের লগে শেয়ার অবশ্যই করবো যে কেমনে।
হ্যালো সবাইকে, মোসবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স ছিল সিরিয়াসলি ইন্টারেস্টিং। এখানে এমন কিছু ফান এবং এঙ্গেজিং গেম আছে যা আমি আগে কখনো দেখিনি। একটা গেম যা আমাকে সব থেকে বেশি থ্রিল করে তা হচ্ছে প্লিঙ্কো। বেশি কিছু বলবো না, you guys try it out. Trust me, এটি একটি ইউনিক এক্সপিরিয়েন্স হতে চলেছে। আপনি যদি গেম লাভার হয়ে থাকেন তাহলে মোসবিটে সবার জন্য কিছু না কিছু আছেই। মোসবিটে বিকাশ, রকেট, নগদ, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজেকশন মেথডসের মাধ্যমে ইজি এবং সিকিউর ডিপোজিট এবং উইথড্রয়াল করা যায়।
আর তাদের customer service 24/7 available to help you out. আপনি ইভেন লাইভ স্ট্রিম করতে পারবেন আপনার favourite matches right from the platform. আমার প্রোমো কোড ইউজ করে রেজিস্টার করুন এবং এই প্ল্যাটফর্মের অ্যামেজিং ফিচার এক্সপ্লোর করুন। Don't miss out.
আমি এই টি শার্ট বা জামা কাপড়ের উপরে কেমনে আর্ট করতাম, টুকিটাকি হাতের বোনা কাজেরও কিন্তু আমার অভিজ্ঞতা আছে, কিন্তু এখন যেহেতু অনেকটা সময় ব্যস্ত থাকা পড়ে তাই আসলে কইরা ওঠা হয় না। তো দিন যারা খালি ভিডিও তো দেখেই আইছেন যে এই লিপস্টিক ভাইরাল টি শার্ট বানায়, কিন্তু কেমনে বানায় আপনারা জানেন না, তো তাগর লেগে আজকের এই ভিডিওটা। তো আমি এই জায়গায় টোটাল তিনটা কালার নিছিলাম, হোয়াইট কালার, তারপরে হইতেছে পিঙ্ক টাইপের, ডার্ক পিঙ্ক টাইপের কালার, আর একটা হইতেছে হট রেড কালার। আর এইগুলা ফ্যাব্রিক পেন্ট হওয়ার কারণে এগুলা কিন্তু উঠাও যাইব না কখনোই। এখন অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে এগুলো আমরা কই পামু। আপনারা যে কোনো লাইব্রেরিতে বা আর্টের জিনিসপত্র কিনতে পাওয়া যায়, অথবা আরো ইজি মেথডস হইতেছে দারাজ থেকেও কিন্তু আপনারা ফেভিক্রিল আর্ট দিয়েও কিন্তু সার্চ করতে পারেন, অথবা ফ্যাব্রিক কালার দিয়েও সার্চ করতে পারেন, অনেক ধরনের কালার আয়া যাবো গা। আর এই ছোট ছোট কৌটা আমার কাছ থেকে নিছিল 50 টাকা, 65 টাকা সামথিং। আর আপনার লাগবো একটা তুলি, যে কোনো তুলি হইতে পারে। আমি এই জায়গায় আমার যেই মেকআপ ব্রাশ, ওই জায়গা থেকে একটা তুলি ব্যবহার করে সুন্দর মতন লিপস্টিকের মতন পইরা তারপরে একটা একটা করে স্টেইন লাগাই নিতেছিলাম। আর এমন করে আমি দুইটা স্তরে দিমু, যেইটা আমি এখন দিতেছি আরেকটা কালার আমি পরে দিমু যেন দেখতে সুন্দর লাগে। তো এই জায়গায় টোটাল আমি 97 অথবা 98টা কিসেস দিছিলাম, যদি আপনাকে আর কি বিশ্বাস না হয় একটু গইনা দেখতে পারেন। আর বিশ্বাস করেন এটা দেখতে এতটা সুন্দর লাগতেছিল আমি বুঝাইতে পারবো না, কিন্তু এই জায়গায় আমি একটা আকাম করে ফেলাই। এটা হইতেছে যখন লাস্টের বার আমি দিতে যাই ভুলবশত আমার হাত থেকে রং টি শার্টের উপরে পড়ে যায়। এমনি যেহেতু টি শার্টটা হইতেছে হোয়াইট কালার, তার উপরে ছোট্ট কিছু পড়লেও আর কি খুব বাজেভাবে বোঝা যায়। তো আমি বুঝতেছিলাম না যে আমার এত কষ্ট করা জিনিসটা কি নষ্ট হয়ে যাবো গা। পরে আমার খুরাফতি মাথার মধ্যে একটা আইডিয়া আইলো যে যেহেতু এটা পড়েই গেছে আর ফ্যাব্রিক রং দিয়ে এর আগে এরকম আঁকিবুকি কাজ সাজিয়ে আমি অনেক করছি, যখন নষ্ট হয়ে গেছে এটা আমি অন্যভাবে ডিজাইন করে ফেলছি যেটা কিনা বোঝাই যায় নাই। এরপরে আমি ভাবলাম যে ছোট ছোট লাভ যদি আঁকায় দেওয়া যায় হার্ট শেপ তাইলে কেমন হয়। আর ট্রাস্ট মি, এটা দেওয়ার পরে পুরো টি শার্টটা দেখতে আরো বেশি কিউট লাগতেছিল। এখানে যে কোনো স্টেন পড়ছিল এটা একদম বোঝাই যায় নাই। আর এই পর্যায়ে আমার সেই ভাইরাল লিপস্টিক টি শার্ট কিন্তু একেবারে রেডি। এখন জাস্ট খালি এটা শুকাইবো, তারপরে জাস্ট খালি পইরা ফেলতে পারবো। আমি তো জাস্ট খালি ভিডিও পারপাসে বানাইছি, আর আপনারা যদি আপনাকে প্রিয় মানুষটা দিতে চান তাইলে কিন্তু এইভাবে মেক করতে পারেন, সেও খুশি হবে আর আপনার কাছে নিজেরও ভালো লাগবো। বিষয়টা এত সুন্দর ছিল, বাট পরিশ্রমও ছিল অনেক। আর এই কালারটা ইউজ করার সময় ঠোঁটে একটু ভ্যাসলিন দিয়ে নিয়েন, কারণ এটা ঠোঁটে অনেক বাজে একটা ইম্প্যাক্ট ফেলে। আমার পুরো ঠোঁট জ্বলতেছিল লিটারালি। ছিল আমার ভাইরাল টি শার্টের ফাইনাল লুক, আর এটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছিল। তো আজকের ভিডিও এতটুকুই, যদি ভালো লেগে থাকে পেজটা লাইক ফলো করেন, নিজেরাও ট্রাই করেন। আজকের মতন আপনাকে সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।